ও দাদু, দুটো ভাত দি খাবেন? ভাই খাবি তো? ভাই নিয়ে যাবি? নিয়ে যাবি? আচ্ছা দাঁড়া, তা দাদুকে আগে দিয়ে নি। আর তাহলে এখানে বসেন, এখানে বসে পড়েন। দাদুর কোথায় বাড়ি দাদু? কলকাতায় বাড়ি? বাবা, এত দূর কি করে এসছেন? নেন। ও দাদা, খেয়েছেন সকালে কিছু? সকালে কি খেয়েছেন? চা বিস্কুট রুটি খেয়েছেন? কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে?
না না, আপনার ওই রান্না ভালো।
ভালো হয়েছে?
ভালো হয়। আমরা কতবার খেয়েছি।
আচ্ছা, এই যে মাছ দিলাম এই পাশে। আমাকে চেনেন? দেখেছেন? কোথায় দেখেছেন?
ওই স্টেশনে।
হ্যাঁ, স্টেশনে, ঠিক বলেছেন। এই মাছ লেজা দিলাম। হ্যাঁ, এই মাছের ঝাল দিলাম। মাছের ঝাল দিয়ে পরে ভাতটা মেখে নেবেন, আগে ডাল দিয়ে খেয়ে নেন। হ্যাঁ
কতবার খেয়েছি আমরা।
ও দাদু, এই পাশে দিচ্ছি। দাদুর কি শরীর খারাপ? দাদু শরীর খারাপ? এই জল, এই জল খেয়ে নেবেন। হ্যাঁ, এই যে রাখলাম। কাকু এই নাও, জল নেবেন, মিষ্টি দিচ্ছি, খেয়ে নেবেন, ঠিক আছে? আরেকটা দেবো, খেয়ে নেবেন তাহলে। হ্যাঁ? দেখি পা দুটো দাদু, খেয়ে নেবেন। হ্যাঁ দাদা, খেয়ে নেবেন, ঠিক আছে? আসছি তাহলে।